ঠিক আছে, যাও, এখনই বলছি, যাও স্নান করতে যাও, এক্ষুনি যাও, যাও বলছি, এখনই যাও। রাগ করো না বোনে, রাগ করো না, যাও যাও, এখনই স্নান করতে যাও, যাও বলছি এক্ষুনি, যাও যাও, চলো, যাও বলছি, চলো।
না, যাবো না, যাবো না, যাবো না,
ঠরকি হে, ঠরকি ঠরকি ঠরকি, চলো স্নান করতে যাও, স্নান করতে যাও, যাও বলছি, চলো স্নান করতে যাবি?
না, না, না বলছি, না, না, না,
চল, এই চল চল চল, কান কানটা টেনে নিয়ে যাবো, চল বলছি তো। ঘুমড়া দিবস আছে, এটাকে একবার খুলে নে না, চল বলছি। বোন দেখছেন কত ফাজিল উনি, যাচ্ছেন না উনি।
না,
বোন যাবি, যাবি কিনা বল?
না, না,
চল যা, চল চল, এই দেখতে পাচ্ছি, চল স্নান করতে চল, চল চল, যাবি তাড়াতাড়ি চল চল চল, বসে আছে, বৃষ্টি আসবে তো, চল, অন্ধকার করে ফেলেছে, চল, যাবি কিনা বল?
না, না,
চল স্নান করতে যাবো। ব্যাস, স্নান করতে যাবে না আমার বোন, স্নান করতে, বোন স্নান করতে যাবে না, যাবি কিনা বল?
যাব না, না বলছি, আর কতবার বলবো?
দেখছেন ওনার কি স্নান করতে যাবে না উনি। আজকে এটা আপলোড করা হবে, যদি যদি স্নান করতে না যান এটা আপলোড করা হবে, আপনারা তো অবশ্যই যান। বলছি যাচ্ছে না, কি বাবা, আরো পরে যাবো, ব্যাস আরো পরে যাবে, দে দুটোর দিকে যাবে, দেখছেন বুঝছেন এগুলো কথা।
না, আর পরে যাবো, দুইটো দুটার দিকে।
চল চল যাবি কিনা চল।